আসসালামু আলাইকুম।
খুলেন না, খুলেন না।
আজকে আমরা মূল যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার প্রিন্টেড ইনসুলেশন ফোম নিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালারফুল ইনসুলেশন ফোম আমাদের শোরুমে এই মুহূর্তে স্টকে চলে এসেছে। আমরা এখানে প্রায় সব মিলিয়ে ষাটটি রঙের ইনসুলেশন ফোম আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। ষাটটি প্রিন্টেড ইনসুলেশন ফোম ছাড়াও আমাদের কাছে আপনারা রেগুলার যে silver colour four milli five milli থিকনেসের insulation foam, তারপর আপনার double bubble aluminium foil insulation, double bubble এমপেড insulation foam, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। তো আপনার দেখা যাচ্ছে অনেকে বাসা সিলিং করেন, অনেকে টিনের বাড়ির নিচে সিলিং করেন, আবার অনেকে করেন না। তো দেখা যাচ্ছে সিলিং যদি না করেন সেক্ষেত্রে আপনারা এই হিট প্রোটেক্টেডের জন্য এই ইনসুলেশন ফোম ব্যবহার করতে পারবেন। সেদিকে এখানে দেখা যাবে যে একদিকে যেমন আপনার হিটের কাজও হবে, সেক্ষেত্রে আবার বাসার নিচে যে দেখার যে সৌন্দর্যটা, সিলিংয়ের কাজটা মোটামুটি হয়ে যায় এরকম ইনসুলেশন ফোম ব্যবহার করলে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি কালার এবং তার পাশে রয়েছে চারটি কালার, সব মিলে প্রায় ষাটটি রঙের insulation foam, printed insulation foam আমাদের কাছে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে আমরা এই মুহূর্তে ডেলিভারি করছি, যার যেটুকু প্রয়োজন খুচরা পাইকারি সবভাবেই আমরা দিতে পারবো ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর কালারফুল ইনসুলেশন ফোম আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সরাসরি যদি লাইভ এক্সপিরিয়েন্স করতে চান তাহলে আমাদের দেওয়া যে ঠিকানা রয়েছে বংশাল শাখার শোরুম, সেখানে চলে আসলে কিন্তু আমাদের বিভিন্ন প্রিন্টের কালারের ইনসুলেশন ফোমগুলো স্যাম্পলগুলো আপনি দেখতে পারবেন, আপনার লাইভ এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনাদের বাসার জন্য অথবা আপনারা সেল করার জন্য নিতে পারবেন। সুতরাং বাংলাদেশে কোথাও এইরকম ইনসুলেশন ফোমের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।